প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটা সকলেরই প্রিয় একটা জায়গা, মুকুটমণিপুর। তো আমরা খুব সকাল সকাল চলে এসেছি। আমার সঙ্গে প্রায় নজন এসেছে, সঙ্গে আজকে রামদেবদা আছে, সীমন্তদা আছে এবং প্রদীপদা রয়েছে। খুবই আমরা এনজয় করছি। আর আমরা সঙ্গে অনেক কিছু নিয়ে এসেছি, হাঁড়ি কড়াই থেকে শুরু করে গ্যাস ট্যাস সব কিছু নিয়ে এসেছি। এখানেই রান্না করব, এখানেই খাওয়া দাওয়া করবো, আর সন্ধ্যের শেষে ঠিক আমরা বাড়ি চলে যাব। চারিদিকটা প্রচুর মানুষের ভিড়, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। তো এখনও অনেক মানুষ আসছে। তো আমরা শুনলাম কি এই জায়গাটা পুরো মানুষের ভর্তি থাকবে। তো আমরা পথে যেতে যেতে দাদাকে পেয়েছি। তো দাদার নাম
আমার নাম শিবশঙ্কর সরকার।
শিবশঙ্কর সর্দার। তো এখানে আর কি কি দেখার আছে?
এখানে ঘোরার মতন গেলে ওই পরেশনাথ যেতে হবে।
ওইদিকে, হ্যাঁ, আচ্ছা
পরেশনাথ মন্দির, মুসাবেনা পার্ক, ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক, দুটো নদীর মিলনস্থল, হরিণ আছে ডিয়ার পার্ক ওইখানে।
আচ্ছা, হরিণগুলোর কথা থাকে, হরিণ ডিয়ার পার্কে না? আচ্ছা, যাই হোক, তার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। এখানে অনেক কিছু ঘোরার জায়গা আছে, চেষ্টা করবো সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর। তো তার আগে তারা একটু হেল্প করে দিই, বহু দূর থেকে আসছে, রাস্তাটা একটু দেখান, ওদের রাস্তাটা একটু দেখান, ওই ধার থেকে আসছে। তো আমি দাদাকে একটু হেল্প করে দিচ্ছি। চলো গিয়ে তাহলে বাড়ি এসেনি। আচ্ছা, এই ব্যবসা কতদিন চলছে?
ব্যবসা আমাদের চলে তিন মাস ভালোই চলে, তারপর টুকটাক।
তো আমরা ভাবলাম একই পথে যাচ্ছি, দাদা একটু হেল্প করে দিলে ভালোই হবে।
শুভাশিস, আচ্ছা শুভাশিস এসছে, এই যে শুভাশিস গুটি গুটি কি নাই।
এই যে আমাদের দাদু আসছে, এই যে দাদু, এই যে দাদু, তো আমরা এসছি এখানে বিরাট দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ, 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 চুপ। তো আমরা এখানে এসছি, বিরাট এনজয় হচ্ছে, কারণ সবার কাছে এসেছি, দাদু আছে, সবাই আছে, তো খুবই এনজয় করছি। এরপর আমরা স্নান করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বোটে বেড়াতে যাবো, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই দাদুর জন্য অবশ্যই স্পেশালিস্ট কমেন্ট করবেন। এটা হচ্ছে দাদু।
স্নান করার পরে সবাই কিন্তু খেতে বসে গেছে, আমরা বসে যাব। ভাত, মাংসের ঝোল আর আলু পোস্ত হয়েছে, খুব সুন্দর একটা খাওয়ার রেসিপি। তো সেই রেসিপি আমরা খাবো। এই স্পট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এরপর পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।